আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে যে ফ্রকটি বানাবো তার জন্য এখানে নিয়েছি নেট কাপড়। এটা আমি বাইরে থেকে নিয়েছি, যেখানে টুকরো কাপড়গুলো বিক্রি করা হয় সেখান থেকে। এখানে ১.৫ গজের মতো কাপড় আছে, আর এটার বহর হচ্ছে ৩.৫ হাত, আর এটার প্রাইস পড়েছে ৭০ টাকা। আর এখানে নিয়েছি ১ গজ মতন বাটারফ্লাই কাপড়, এটা ৮০ টাকা গজ। আর নিয়েছি এখানে হাফ গজ কাপড়, এটা ভয়েল কাপড়, আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে ৪৫ টাকা। এই হচ্ছে মোট ১৯৫ টাকা আর ৫ টাকার সুতা, তো সর্বমোট ২০০ টাকা। তো আজকে ২০০ টাকা খরচ করেই আমি কিভাবে একটা পার্টি ড্রেস বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কাপড়গুলোকে কেটে নিয়েছি। এই ইনারের কাপড়টা আমি বডিতে ব্যবহার করব, আর নিচে এখানে নিচের জন্য আমি ঘের নিয়েছি যতটুকু আছে ১ গজ, আর নিচের দিকে হচ্ছে ১৫ ইঞ্চি পরিমাণ। আর এই কাপড়টা চওড়া নিয়েছি ১৭ ইঞ্চি, আর লম্বা দুই পার্ট আছে এখানে ৬৪ ইঞ্চি করে। এটা বডির সামনের পার্ট, নিচের অংশটা ভয়েল কাপড় দিয়ে দিয়েছি, আর উপরে তো বাটার সিল্ক। আর বডির পিছনের পার্টে একটু ডিজাইন করেছি। আমার মেয়ে একটি স্টাইলিশ জামা কাপড় পরতে পছন্দ করে, যেহেতু ছোট বাচ্চা, অনেক ভিডিওতে স্টাইলিশ জামা কাপড় দেখে, তো সে অনুযায়ী চায়। আর যেহেতু একটু বড় হলে আর এ ধরনের জামা কাপড় পরাবো না, আর এখন যেহেতু ছোট আছে তাই ভাবলাম যে একটু স্টাইল করেই বানিয়ে দিই। আর এই যে চিকন দুটো কাপড়, এটা যেহেতু পিছনে একটু কাটা দিয়েছি, এটার উপরে তো টার্সেল ব্যবহার করতে হবে বা ফিতা দিতে হবে তার জন্য। আর এই কাপড়টা জামার ফিতা, আর এই কাপড়টুকু হচ্ছে টার্সেল বানানোর জন্য। আর জামার নিচের অংশে কোমরের কাছে যে কাপড়টা ব্যবহার করেছি তো এটা হচ্ছে সেটা। এখানে নিয়েছি ৬০ ইঞ্চি পরিমাণ লম্বা আর চওড়া নিয়েছি ৫ ইঞ্চি। আর এই কাপড়টুকু নিয়েছি হাতায় কুচি দেওয়ার জন্য। এবার সেলাই করতে চলে এসেছি। তো প্রথমে টার্সেল বানানোর মধ্যে দিয়ে কাজ শুরু করছি। আর আমি কিন্তু সম্পূর্ণ কাজ ডিটেইলে দেখাবো না, যেহেতু আমার এটা টেলারিং চ্যানেল না। আমি জাস্ট কিভাবে আমার মেয়ের জন্য ড্রেসটা বানিয়েছি সেই আইডিয়া আপনাদের সাথে শেয়ার করেছি, তার জন্য অতটা বিস্তারিত দেখাবো না। বিস্তারিত দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে আর আপনারাও বিরক্ত হতে পারেন।
এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার মেয়ের জন্য একটা ড্রেস বানিয়েছি কুশি কাটার গলা দিয়ে, আর সেই সাথে হাতের কিছু কাজ করেছি। সেই ড্রেসটা কিন্তু অনেকেই পছন্দ করেছেন। আশা করছি আজকের এই ড্রেসটিও সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সত্যিই ভালো লেগেছে কি না সেটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। টার্সেল বানানোর পর কেমন যেন একদমই সিম্পল লাগছিল, তাই একটু ভাঁজ করে দুই সাইডে কেটে দিলাম যাতে দেখতে একটু ফুলের মতো হয়। আমি জাস্ট বডির পিছনের পার্ট আর সেই সাথে টার্সেল লাগানো এটুকুই শেয়ার করব। আসলে অত ডিটেলসে শেয়ার করার কিছু নেই, কারণ যারা আমার ভিডিও দেখবে আর যারা এগুলো বানানোর ট্রাই করবে তারা অবশ্যই আমার চেয়ে ভালো জানে। আমি জাস্ট আমার মেয়ের জন্য কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করছি, হয়তো এখান থেকে কেউ দু একটা ধারণা পেলেও পেতে পারে। এই ফিতা লাগানোর যে জায়গাটা, এটা চাইলে আরেকটু চওড়া করে দেয়া যাবে, সেক্ষেত্রে ফিতা লাগাতে একটু বেশি সুবিধা হবে। আমার বেশ ভোগান্তি পোহাতে হচ্ছিল, যেহেতু এই অংশটুকু আমি একটু চিকনই রেখেছি। পুরোটাই সেলাই করে নিয়েছি হাতা এবং গলা সহ, যাতে করে এতে আর পাইপিং লাগানোর কোনো ঝামেলা না করতে হয়, শুধু উল্টে নিলেই হয়ে যায়। প্রথমে ভেবেছিলাম হয়তো উল্টানো একটু কঠিন হবে, কারণ ফিতা যে জায়গায় লাগিয়েছি সেটা একদম চিকন, কিন্তু দেখলাম না, ফিতা ধরে টান দিলে খুব সুন্দরভাবে এটা বেরিয়ে আসছে।
বডির সামনে পিছনে দুই পাশ একসাথে লাগিয়ে নিয়েছি। আর উপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই অবশ্যই দিয়ে নিতে হবে, না হলে যেহেতু ডাবল কাপড় ব্যবহার করা হয়েছে এটা সুন্দর করে পরে থাকবে না। এবারে বডি যতটুকু লম্বা নেব সেটাতে একটা মাপ দিয়ে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। আর সেই দাগের উপর দিয়ে কিন্তু একটা সেলাই দিয়ে নেব, যাতে কাপড়গুলো সরে না যায় আর সেলাইয়ের মাপটা বুঝতেও সুবিধা হয়। দুই পাশেই একইভাবে দাগ দিয়ে নিলাম। সবগুলো পার্ট আলাদা আলাদা করে সেলাই করে নিয়েছি। আর এই যে হাতা লাগানোর পর হাতা এবং ফিতা সব কিছুই লাগিয়ে নিয়েছি। এবার জাস্ট সবগুলো একসাথে জোড়া লাগালেই পুরো ড্রেসটা হয়ে যাবে। এটা হচ্ছে নিচের ইনারটা। এটার কিন্তু ঘের অনেকটুকুই হয়েছে, আর ঘের বেশি হলে কিন্তু জামা দেখতে বেশি সুন্দর লাগে। আর এই যে তার উপরের পার্টটা, আর সর্বশেষ উপরে আরেকটা লেয়ার দিচ্ছি। এটার জন্য কিন্তু জামাটা দেখতে বেশি সুন্দর লাগবে। এই তো এবার জাস্ট সেলাই করে লাগিয়ে নেব। আর চলুন সেলাই করার পরের অবস্থা দেখিয়ে দিচ্ছি। এই তো ড্রেসটা পুরোপুরি রেডি। এটা দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে।